এই গরুটির সাইজ এবং মাশাআল্লাহ কালার সব দিক থেকে এই গরুটি একটা দেখার মতো গরু। এই গরুটির ধারে যায় আমি দেখেন, এই গরুটির ধারে যদি যায় দেখেন আমি এই গরুটির নিচেই চলে যাচ্ছি। তা মাশাআল্লাহ মানে সব দিক থেকে একটা পারফেক্ট একটি গরু। খামারের মধ্যে দেখা একটি রাগী মিজাজি গরু। এটার ধারে যখন যাওয়া হয় তখন দেখেন একটু লাফালাফি বেশিই করে, তো এর ধারে বেশি সময় থাকা যাবে না, কোন সময় কি করে দেয়। কথায় আছে ছোট মরিচের জাল বেশি, ঠিক তেমনি আমার পাশে দেখতে পাচ্ছেন কিছু ছোট্ট ছোট্ট জাতের গরু আছে, এগুলাকে বলা হয় বুট্টি গরু। এবং এই বুট্টি গরু শুধু নাম শুনতেই যেমন বুট্টি, ঠিক কাজেও তেমন বুট্টি। এখানে আসার পরে ভাই বললো, ভাই এই গরুর ধারে যায় না। আমি বললাম কেন? ভাই এই গরুটি একটু ফুটবল খেলার একটু অভ্যেস।
সুবিধা রাখছি কুরবানি উপলক্ষে, তাকে কুরবানির আগের দিন পর্যন্ত আমরা গরু রাখার সুবিধা আছে, প্লাস আমরা হোম ডেলিভারি করাই দিতে পারবো। এটা আমরা তা সে জাস্ট পেমেন্ট দিয়ে বাসটা অ্যাডভান্স কিছু পেমেন্ট দিয়েও রাখতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসলাম খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানায়। দর্শক আমরা চলে আসছি আস্থা এগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে। আজকে আপনাদেরকে আস্থা এগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মের বিস্তারিত ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, তো চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের খামারে চলে আসলাম। ভাই আপনাদের খামারে দুই হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে আপনারা কতটি গরু প্রস্তুতি করছেন?
দু হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে আমরা একশো পঞ্চাশটি গরু রেডি করছিলাম। এর মধ্যে আমাদের সিক্সটি ফাইভ পার্সেন্ট গরু অলরেডি সেল হয়ে গেছে এবং ফোরটি পার্সেন্ট মতো গরু।
জি ভাই, আপনাদের খামারে তো আসলাম, আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর পরিবেশ এবং গরুগুলো খুবই মাশাআল্লাহ খুবই ভালো। এই গরুগুলোর যে খাবারটা দেওয়া হয়, এটা আপনাদের প্রাকৃতিক যে ঘাস ওইটা দেওয়া হয় নাকি ভুসি দানাদার এগুলো বেশি দেয়?
আমরা প্রাকৃতিক আমার নিজের ভাবে নিজের জমিতে তৈরি আমার ঘাস আছে, প্লাস হচ্ছে আমার কিছু আমরা নিজস্বভাবে প্রোডাকশন করে কিছু ভুসি আইটেম আছে যেগুলো প্রোটিন জাতীয়, এগুলো আমরা ইউজ করি।
তো মাশাআল্লাহ ভাই, যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোকে আপনারা লাইভ ওয়েটে বিক্রি করেন?
হ্যাঁ, আমার লাইভ ওয়েটেও গরু আছে। যেমন আমি লাইভ ওয়েটে গরু প্রায় এবার গরু প্রস্তুত করছিলাম ষাটটার ভিতর মতো, অলরেডি সেল হয়ে গেছে। আর খুব বেশি দশ থেকে পনেরোটা গরু লাইভ ওয়েটের আছে।
তো ভাই আমরা মাশাআল্লাহ যে গরুগুলো দেখতে পারছি এই গরুগুলো যদি কেউ আমাদের এই চ্যানেল থেকে গরুগুলো দেখে যদি কেউ আপনাদের এই খামার থেকে ক্রয় করতে চায়, সেক্ষেত্রে আপনারা সুবিধাটা কি রাখছেন?
আমরা সুবিধা রাখছি কুরবানি উপলক্ষে, তাকে কুরবানির আগের দিন পর্যন্ত আমরা গরু রাখার সুবিধা আছে, প্লাস আমরা হোম ডেলিভারি করাই দিতে পারবো।
জি
এটা আমরা তা সে জাস্ট পেমেন্ট দিয়ে বাসটা অ্যাডভান্স কিছু পেমেন্ট দিয়েও রাখতে পারবে।
জি জি। তা আপনাদের এখানে সর্বোচ্চ কত কেজি বা কত মনের গরু আর সর্বনিম্ন?
আমার এখানে সর্বোচ্চ আপনার প্রায় ষোলো মণ ওজনের গরু আছে, আর সর্বনিম্ন আপনার দু তিন মণ ওজনের গরু আমার এইমাত্র এখন পর্যন্ত আছে।
তো এখন পর্যন্ত যেহেতু দুই হাজার পঁচিশ কুরবানি নিকটে, সেক্ষেত্রে এখন পর্যন্ত কি আপনাদের একটি গরুও লাইভ বুকিং চলছে কিনা?
হ্যাঁ, আমার বললাম, আমি আগেও ইতিমধ্যে আগেও বলছি যে আমার প্রায় সিক্সটি পার্সেন্ট গরু অলরেডি সেল হয়ে গেছে এবং লাইভ বুকিংও হয়ে গেছে। আর কিছু গরু আছে যেটা দুই একের মধ্যে কথাবার্তা চলতেছে। মোটামুটি প্রতিনিয়তই আমার চারটা পাঁচটা দশটা করে আমার বুকিং চলতেছে এবং সেল হচ্ছে।
আপনাদের এই খামারের চারি সাইডে দেখতেছি আমরা খোলা খুলে রাখা হয়েছে, সেক্ষেত্রে গরুদেরও সুবিধা আছে এবং উপরে দেখা যাচ্ছে ফ্যান দেওয়া রয়েছে। এবং আপনাদের এই টোটাল এই যে পরিবেশটা দেখে মাশাআল্লাহ খুবই ভালো লাগলো। যদি কেউ আপনাদের এই খামারে এসে আপনাদের এই খামারটি ঘুরে দেখতে চায় বা এসে এখানে লাইভ বুকিং করতে চায় বা অনেক দূর থেকে আসবে, তাদের জন্য এখানে থাকার ব্যবস্থা বা অন্য কোনো স্যাক্রিফাইস আপনারা করবেন কিনা?
আমার এখানে সমস্ত ধরনের সুবিধা আছে যে একজন বাইরের কাস্টমার বা একজন একজন কোরবানি হয়ে তার থাকার থেকে শুরু করে আমার আস্থা লজ থেকে শুরু করে সব কিছু আমার রেডি করা আছে, সেখানে থেকে দেখে শুনে গরু কিনতে পারবে।
জি জি
এই এই ধরনের সমস্ত সুবিধা আমার এখানে করা আছে।
তো ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আপনার এই খামারের যে পরিচালনা আছে তার ধারে থেকে আমরা প্রতিটা গরুর লাইভ ওয়েট এবং কি জাতের গরু এবং কত রেটে বিক্রি করবে সেই বিষয়ে জেনে নেব। আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আল্লাহ হাফেজ। তার থেকে সব কিছু আপনি ডিটেলস কালেক্ট করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামে যে সুনাম শুনছি, ভাই আপনি বলে নাকি এখানকার এই খামারের ডাক্তার এবং পরিচালক দুটোই।
জি ভাইয়া, পরিচালক দুটোই, মার্কেটিং, কেনাকাটা প্লাস গরুর চিকিৎসা, খাবার দাবার মেনটেন, লোকজন নিয়ে সব কিছু পরিচালনা আমি করি। তার সাথে মেয়েরাও মাঝে মাঝে আসে, তারা দেখাশোনা করে, এইভাবেই পরিচালনা চলছে।
তো ভাই আপনাদের এই খামারে এসে এই যে সুঠাম দেহের কিছু গরু আছে মাশাআল্লাহ, গায়ে হাত দিলে পরাণ ভরে যায়, তো এই গরুগুলোর দাম এবং এই গরুগুলোর বিস্তারিত আমাদের জানাতে পারবেন তো?
অবশ্যই ভাইয়া।
তো ভাই এই যে সর্বপ্রথম যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার হচ্ছে শাহীওয়াল প্লাস ফ্রিজিয়ান দুইটা মিক্সড আছে।
দুইটা মিক্স।
জি, দুইটা মিক্সড আছে। গরুর ওয়েট আছে আটশো সত্তর কেজি।
জি, এই গরুটা আপনারা কোন জায়গা থেকে ক্রয় করছেন?
এই গরুটা আমরা মাঝারি সাইজ ছিল, চার থেকে পাঁচ মনের ছিল, তখন কিনছিলাম লোকাল হাট থেকেই। কেনার পর দুই বছর লালন পালন করছি, আস্তে আস্তে এইভাবে তৈরি হয়েছে।
এই গরুটা কি আপনাদের এই দুই হাজার পঁচিশ যে কুরবানি ঈদ আছে এই কুরবানি দিয়ে সেল করার ইচ্ছা আছে?
এই ঈদেই সেল করার ইচ্ছা আছে।
জি জি। তাই এই গরুটার লাইভ ওয়েট কতটুকু হবে ভাই?
আটশো সত্তর কেজি আছে লাইভ ওয়েট।
আটশো সত্তর কেজি।
জি জি, আমাদের লাইফ ওয়েটের স্কেল আছে, আমরা মাপি মাঝে মাঝেই, মাস এক মাস দেড় মাস পর পর বডি ওয়েট মাপানো হয়।
তো জি এই এই সাবধান ভাই, আপনার এই গরুটা দেখা যাচ্ছে খুবই ঠান্ডা একটি গরু।
জি,
তো এই গরুটার আপনারা কেমন দাম হলে বিক্রি করবেন?
দামাদারি বলতে চাইতে গেলে অনেক বেশি, এই গরুটা আমরা সাড়ে আট লাখ টাকা চাচ্ছি। তারপরেও মানে কথার মাধ্যমে যে নিয়ে নেওয়ার ইচ্ছুক আছে সেভাবে কথার মাধ্যমে দাম দর করে সোল্ড আউট করা হবে ইনশাল্লাহ।
আর এই গরুটা লাইভ ওয়েটে কেমন প্রাইস রাখবেন?
লাইভ ওয়েট বড় গরু তো ভাই, এইগুলো লাইভ ওয়েট হিসাবে বিক্রি করা হয় না, এইগুলো যা আছে লাইভ ওয়েট টোটাল কতটুকু আছে এটা বলে দাম দর করে বিক্রি করা হয়। লাইভ ওয়েটের গরু আলাদা সাইডে আছে, সেইগুলো এছাড়া নর্মাল ওজনে কম।
তো ভাই পরে আমরা একটা এখানে মাশাআল্লাহ আরো সুন্দর একটি গরু দর্শক দেখেন, ব্ল্যাক, একদম পুরোটা ব্ল্যাক।
এটার নাম ব্ল্যাক ডায়মন্ড।
জি, এই গরুটার নাম কি বললেন?
ব্ল্যাক black diamond.
হ্যাঁ, Black diamond. এই গরুটাই দেখেন খুবই লুকিং, দেখেন এই গরুটির লুক, লুক দেখলেই পরাণ ভরে যায়। তো এই গরুটার লাইভ ওয়েট কতটুকু আসছে?
এটা নয়শো কেজি প্লাস।
নয়শো কেজি প্লাস।
জি, নয়শো কেজি প্লাস।
তো এই গরুটার প্রাইস কেমন রাখবেন?
এই গরুটার প্রাইস আছে সাড়ে নয় লাখ টাকা।
সাড়ে নয় লাখ টাকা।
জি,
এই গরুটা কি জাতের গরু?
এটা অস্টাল প্লাস শাহীওয়াল দুইটাই মিক্সড আছে, ব্লাড পার্সেন্ট কম বেশি আছে।
আচ্ছা, জি জি। এটাও আপনাদের হাতে হাটের থেকে ক্রয় করা?
হাট থেকে লোকাল গ্রামে ব্যাপারীদের কাছে নেওয়া হয়
আপনারা কি সব গরুগুলাই কি হাট থেকে ক্রয় করেন নাকি আপনাদের এই নিজের খামারেও কিছু?
না, নিজস্ব আমাদের কিছু প্রোডাক্ট আছে আমাদের, যেগুলো আমাদের ওই সাইডে আলাদা গাভী প্লাস এইগুলোতে আমরা নিজস্ব প্রোডাক্ট তৈরি করি।
তো ভাই এরপরে আমরা দেখতে পাচ্ছি যে চেকের মধ্যে একটা সাদা কালো এবং লালচে খয়েরি মিক্সড করে একটি গরু। সব থেকে এই গরুটার একটা লুকিং একটা বিষয় দেখবেন দর্শক, এই গরুটির মাথায় একটি কালার আছে, শিঙের দুই ধার থেকে একটি লালচে বর্ণের একটি সুন্দর একটি কালার, যেটা দেখে অনেকেরই ভালো লাগতে পারে। তো দর্শক আপনারা যারা এই দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের জন্য গরু ক্রয় করতে চাচ্ছেন তারা এই ভাইদের এই খামারে এসে যোগাযোগ করে সুন্দর এক গরুগুলো ক্রয় করতে পারবেন। এবং আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি সুটাম দেহর গরু রয়েছে। ভাই এটা কি জাতের গরু?
এটাও একই গরু, এটার কিছু পার্সেন্টেজ আছে ফ্রিজিয়ান প্লাস শাহীওয়াল দুইটা মিক্সড আছে। গরুর পায়ের সাইজ দেখেন ভাইয়া, এই গরুটার ওজন আছে নয়শো তিরিশ কেজি। জি,
এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস সাড়ে আট লাখ টাকা চাচ্ছি।
তো মাশাআল্লাহ ভাই, আমার সামনে যে অস্থির সুন্দর একটি গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু?
এটা আপনার ইন্ডিয়ান একটা জাতের গরু, এই গরুটা অনেক বড় হয়, এর এখন চার দাঁত। এটা আমাদের ফার্মের স্কুলে যে গরু, এর হাইট আছে আপনার সাতষট্টি হাইট আছে, ওজন আছে আটশো বিশ কেজি।
তো মাশাআল্লাহ দর্শক দেখেন এই যে গরুটি আমার থেকে, আমি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, আমার থেকে আরো দুই ফিট উঁচু, তার মানে অনেক উঁচু একটি গরু এবং মাশাআল্লাহ দেখতেও সুন্দর। আপনারা যদি কেউ এই খামারে এসে এই গরুটি দেখেন তা মাশাআল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। বিশেষ করে আমার এই গরুটি বেশি পছন্দ হয়েছে। তো ভাই এটার লাইভ ওয়েট কত আছে?
এটা আটশো বিশ কেজি।
আটশো বিশ কেজি। তো এটা কি আপনারা কেমন দামে সেল করতে চাচ্ছেন?
এটা কথাবার্তার মাধ্যমে ফাইনাল করা হবে, কারণ এই ধরনের জিনিস সচরাচর পাওয়া যায় না।
জি জি।
হ্যাঁ, এটা ম্যানেজ করতে অনেক পরিশ্রম করা লাগছে, অনেক।
ভাই কিছু গরু তো কিছু বলতে চাচ্ছে ভাই।
হ্যাঁ, গরু কিছু বলবে না।
দর্শক দেখেন মাশাআল্লাহ, এরকম গরু সচরাচর কোথাও দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ, এটা এই গরুটির সাইজ এবং মাশাআল্লাহ কালার সব দিক থেকে এই গরুটি একটা দেখার মতো গরু। এই গরুটির ধারে যায় আমি দেখেন, এই গরুটির ধারে যদি যায় দেখেন আমি এই গরুটির নিচেই চলে যাচ্ছি। তা মাশাআল্লাহ মানে সব দিক থেকে একটা পারফেক্ট একটি গরু। তো এই গরুটি যদি কেউ ক্রয় করতে চান এই খামারে ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভাই মাশাআল্লাহ এখানে সব অনেক গরু দেখা যাচ্ছে, সবগুলোর কালারই সুন্দর একটি কালার এবং সবগুলোর সাইজই একই কালার। এই গরুগুলো কি গরু ভাই?
আমাদের এখানে আপনার তিন চার রকম আইটেমের গরু আছে, বড় গরু আছে, মাজরা গরু আছে, এক থেকে আট লাখ, দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ টাকা দামের গরু আছে। সব রকম ব্যবস্থা আমাদের এখানে রাখা হয়েছে। এগুলো শাহীওয়াল জাতের গরু, এগুলো বডি সাড়ে ছয়শো কেজি, পাঁচশো কেজি, চারশো কেজি এমনভাবে আছে এই লাইনে।
জি জি জি। তো ভাই এই গরুগুলার দাম কেমন রাখছেন?
এই গরুগুলো আপনার সাড়ে তিন লাখ, চার লাখ টাকা এমন প্রাইস দেওয়া হয়েছে। সাতশো কেজি আছে এই লাইনে যেতগুলো গরু আছে।
তো ভাই এই যে মাশাআল্লাহ এখানে কিছু সাদা গরু দেখতে পাচ্ছি, এগুলা কি জাতের গরু?
এইগুলো উলবাড়ি জাতের গরু, এইগুলোর হাইট সত্তর বাহাত্তর হাইট হয়। এগুলো অনেক বড় হবে এখন। এগুলো বাচ্চা, আমাদের নিজস্ব গাভী থেকে বাচ্চা উৎপাদন করা হয়েছে।
জি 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 জি
আমাদের এই ধরনের আরো ছোট বাছুর আছে, এইগুলো মাঝারা সাইজ আমরা এই সাইডে নিয়ে এনে রাখছি, আপনারা দেখতে পারবেন।
জি
ওই সাইডে আমাদের অনেক গাভী প্লাস বাছুর এখনো আছে।
জি। তো এই গরুগুলা কি আপনাদের বিক্রির জন্য রাখা হয়েছে নাকি আপনারা পরবর্তীতে এই গরুগুলা বড় করবেন বা পরবর্তী ঈদে বিক্রি করবেন এরকম কিছু?
এইগুলো ঈদে বেচা কিনা করা এমন নয়, এগুলো এখনো অনেক বয়স, অনেকদিন পালা যাবে। এগুলো দাঁত ভাঙে নাই এখনো, এখনো দুই থেকে তিন বছর পর এই গরুগুলো রেডি হবে।
জি জি
তো পালার জন্য যদি কেউ নিতে চায় সেভাবে দাম দরের মাধ্যমে নেওয়া হবে, কিন্তু এর কোনো ফিক্সড রেট নেই যে আমরা এই ধরনের রেটে এগুলো সোল্ড আউট করব।
রেট নেই। তো দর্শক আপনারা এখানে এসে যদি কেউ গরু পুষতে চান বা খামারে নিয়ে যেতে চান, যদি গরু দেখে পছন্দ হয়ে থাকে, এখান থেকে অনেক সাদা গরু আছে যেগুলো দেখতে মাশাআল্লাহ সুন্দর এবং এই গরুগুলার হাইটটা অনেক উঁচু। সাধারণত যে গরুগুলো দেখা যায় তার থেকে হাইটটা অনেক উঁচু। এই গরুগুলো যদি কেউ আপনারা পোষার জন্য ক্রয় করতে চান তাহ তাহলেও এখান থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন একটি রাগী মিজাজের গরু দেখা গেল এই খামারে এসে, কিন্তু রাগী হলেও এই গরুটির কালার আমার ধারে যে ভালো পছন্দ হয়েছে, ঠিক আমার শার্টের মতো দেখেন চেক চেক একটা সুন্দর একটি কালার। এই গরুটি যখন আমার ধারে আসলো দেখেন একটু লাফালাফি করলেও মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু এবং সব দিক থেকে এটাও পারফেক্ট। ভাই এটা কি জাতের গরু?
এটা আপনার গিরের সাথে আপনার শাহীওয়াল কুরাস আছে, পাকড়া শাহীওয়াল।
তো এটার লাইভ ওয়েট কেমন হবে?
এটা লাইভ ওয়েটে আছে সাতশো বিশ কেজি।
তো এটার প্রাইস কেমন চাচ্ছেন আপনারা?
এটার প্রাইস আছে সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লাখ।
দর্শক দেখেন এত অল্প প্রাইসে, এবং আশা করি এখানে এসে আপনারা ভাইদের সঙ্গে কথা বললে আরও কমে ক্রয় করতে পারবেন। তো এত অল্প রেটে আপনারা খুলনা যশোরের মধ্যে এত সুন্দর একটি গরুর খামার আমার মনে হয় দেখা যাবে না, খুবই সচরাচর। তো আমরা এই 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 যে গরুটি, এই খামারের মধ্যে দেখা একটি রাগী মিজাজি গরু, এটার ধারে যখন যাওয়া হয় তখন দেখেন একটু লাফালাফি বেশিই করে। তো এর ধারে বেশি সময় থাকা যাবে না, কোন সময় কি করে দেয়। তো দর্শক চলুন আমরা, দর্শক কথায় আছে ছোট মরিচের জাল বেশি, ঠিক তেমনি আমার পাশে দেখতে পাচ্ছেন কিছু ছোট্ট ছোট্ট জাতের গরু আছে, এগুলাকে বলা হয় বুট্টি গরু। এবং এই বুট্টি গরু শুধু নাম শুনতেই যেমন বুট্টি, ঠিক কাজেও তেমন বুট্টি। এখানে আসার পরে ভাই বললো, ভাই এই গরুর ধারে যায় না। আমি বললাম কেন? ভাই এই গরুটি একটু ফুটবল খেলার একটু অভ্যেস আছে। তো দর্শক আমরা দূর থেকেই আজকের এই ভিডিওটা করলাম। তো আমার পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এটা তো নাম আপনারা সকলেই জানেন, কারণ আমরা যত খামারে গিয়েছি সবখানেই এরকম যে একটি গরু পাওয়া যায়, কারণ এটি খামারের আকর্ষণ ধরে রাখে। ঠিক তেমনি এই খামারে এসে কিছু বুট্টি গরু দেখতে পারছি। তো ভাই এই বুট্টি গরুতে গুলো কোন জায়গা থেকে সংরক্ষণ করা হয়েছে?
এইগুলো আমরা বাইরে থেকে সংগ্রহ করছি। এইগুলোর বডি ওয়েট আছে আপনার দুইশো পঞ্চাশ কেজি, দুইশো তিরিশ কেজি, এইভাবে চারটে চারটা গরু আছে আমাদের এখানে বুড্ডি। এর আগে অনেকগুলো ছিল, ওইগুলো আমরা সোল্ড আউট করছি, আর এই চারটা আছে আমাদের কাছে।
তো ভাই এই যে বুট্টি গরুগুলো দেখা যাচ্ছে, এইগুলা কি আপনারা বিক্রি করার জন্য রাখছেন নাকি?
জি, এইগুলো বিক্রি করার জন্য রাখছি। এইগুলো গরুর মাংসের টেস্ট অনেক বেশি, প্লাস এদের মাংসে ফ্যাট কোয়ালিটি কম, মাংসের আমিষ বেশি আছে, এগুলো খেতেও অনেক ভালো।
তো ভাই আমরা এই যে আপনাদের এই খামারে এসে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু। এই গরুকে কি খাবার বেশি খেতে দেওয়া হয়?
আমরা গরুকে সাধারণত দুই বেলা খাবার দিই। প্রথমে দানাদার মিক্সড দিই, তারপরে ঘাই বিছলি এইগুলো দিই। মানে প্রথম খাবার দেওয়ার এক ঘন্টা পর আবার ঘাই বিছলি দেওয়া হয়।
তো এই গরুগুলাকে তো প্রতিদিন নিয়ত গোসল করানোর প্রয়োজন হয়, তার দিয়ে
জি, আমরা দুই বেলা প্রতিনিয়ত গোসল করাই। দুই বেলা, সকাল দশটা থেকে বারোটা একটার ভিতরে একবার গোসল দিই, আর বিকাল পাঁচটার পরে গিয়ে আর একবার গোসল দেওয়া হয়। দুই বেলা গোসল করানো হয়।
তো আপনাদের এনি যে গরুগুলো রয়েছে সবগুলো কি কুরবানিতে বিক্রি সেল হবে নাকি কিছু গরু আপনারা পরবর্তী ছাব্বিশ সালের জন্য রেখে দিবেন?
না, আমাদের কিছু গরু কিছু গরু আছে আমাদের, পনেরো বিশটা গরু আছে, এইগুলো আমাদের ছাব্বিশ সালের জন্য। কিছু গাভী বকন আছে, ওইগুলোর বাছুর আছে, এইগুলো আমরা আগামীর জন্য রেডি করব।
তো ভাই আমরা এখানে এসে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ জানতে পারলাম, এখানের গরুগুলো সবসময়ের জন্য সুস্থ থাকে এবং সবথেকে ভালো বিষয় হচ্ছে আপনি নিজেই গরু ক্রয় বিক্রয় করেন এবং নিজেই এনকে ডাক্তার।
জি
এটা জেনে সবথেকে ভালো লাগলো, কারণ এই খামার একটা খামার পরিচালনা করতে গেলে কিন্তু একজন ডাক্তার না হলে হয় না।
জি
সেক্ষেত্রে আপনি নিজেই পরিচালনা করে নিজেই ডাক্তার এই দেখতে গরু দেখতে একটু সুবিধা হয়। আর আপনি তো সবসময় এখানে থাকা পড়ে।
জি জি, সবসময় আমি গরুর সাথে মিশে থাকি, প্লাস রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের ফার্মের সাথে বাসা, এখানে থাকার ব্যবস্থাও আছে, আমরা এখানেই থাকি।
জি। তো এই গরুগুলাকে ঘাস দেওয়ার জন্য তো অনেক ঘাসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাদের ঘাসের ব্যবস্থা কেমন?
জি জি, আমাদের নিজস্ব ঘাসের ব্যবস্থা আছে। আমাদের মাঠে পঁয়তাল্লিশ বিঘা ঘাস চাষ করা আছে, আর সিজনালভাবে আমরা কিছু ভুট্টা আমাদের লোকাল থেকে ভুট্টা গাছ কালেকশন করি, এগুলো সাইলেজ করে আমরা গরুকে খাবার দিয়ে আসি।
জি জি জি। জি জি। তো আপনাদের এখানে টোটাল এই খামারটা দেখাশোনা করার জন্য কতজন শ্রমিক রাখা আছে এখানে?
আমাদের এখানে টোটাল দেখাশোনা করার জন্য সতেরো জন শ্রমিক আছে।
সতেরো জনের আয়ের উৎস এখানে।
জি জি জি
দর্শক, আজকে ছিল এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং যারা গরু ক্রয় করতে চাচ্ছেন তারা এই খামারের ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে এবং লোকেশন দেওয়া থাকবে। ওই লোকেশনে আপনারা যোগাযোগ করে, ওই নম্বরে যোগাযোগ করে এখানে এসে আপনারা অগ্রিম কোরবানিদের জন্য বুকিং করে রাখতে পারবেন। এবং সব থেকে এখানে ফ্যাসিলিটি যেটা, সেটা হলো এই খামারে অগ্রিম বুকিং করে রাখা হলে পরবর্তী আপনি কুরবানিদের আগের দিন এনতে নিয়ে যেতে পারবেন, সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে পারবেন। এতদিন পর্যন্ত এই খামারের ভাইরা দেখাশোনা করবে, ঠিক তো ভাই?
জি ভাইয়া ঠিক।
তো ভাই আজকে ছিল এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ।